আজ আমরা এমন একটি দেশ সম্পর্কে জানব যার ইতিহাস, রাজনীতি, সংস্কৃতি ও বৈশ্বিক প্রভাব পৃথিবীর মানচিত্রে এক বিশাল ভূমিকা রেখেছে। দেশটির নাম যুক্তরাজ্য এবং ইউনাইটেড কিংডম। আমরা জানব এর ভৌগোলিক অবস্থান, ইতিহাস, সংস্কৃতি, অর্থনীতি ও বিশ্ব রাজনীতিতে এর অবস্থান সম্পর্কে। যুক্তরাজ্য পূর্ণরূপে যাকে বলা হয় the United Kingdom of Great Britain and Northern Ireland, মূলত চারটি দেশ নিয়ে গঠিত: England, Scotland, Wales, Northern Ireland. এর অবস্থান উত্তর পশ্চিম ইউরোপে এবং এটি একটি দ্বীপরাষ্ট্র। প্রধান দ্বীপ গ্রেট ব্রিটেন ও উত্তর আয়ারল্যান্ডের কিছু অংশ নিয়ে গঠিত যুক্তরাজ্য। রাজধানী শহর লন্ডন, যা বিশ্বের অন্যতম প্রধান আর্থিক ও সাংস্কৃতিক কেন্দ্র। বর্তমানে যুক্তরাজ্যে মানুষের সংখ্যা প্রায় ছয় কোটি সত্তর লক্ষ। ছোট্ট একটা দেশ, কিন্তু তার মধ্যে প্রাণচাঞ্চল্য, শহর, গ্রাম আর ঐতিহ্যের মিশেলে গঠিত এক জমজমাট সমাজ। পুরো যুক্তরাজ্যের আয়তন মাত্র দুই লক্ষ তেতাল্লিশ হাজার বর্গ কিলোমিটার। বাংলাদেশের তুলনায় কিছুটা বড় হলেও বিশ্ব মানচিত্রে এটি এক ক্ষুদ্র দ্বীপরাজ্য। তবুও এই ছোট দেশটাই একসময় শাসন করেছে বিশাল দুনিয়া। যুক্তরাজ্যের ইতিহাস অত্যন্ত সমৃদ্ধ। রোমান যুগ থেকে শুরু করে অ্যাংলো স্যাক্সন, ভাইকিংস এবং নরমানদের শাসনের মধ্য দিয়ে ইংল্যান্ড ধীরে ধীরে রাজনৈতিক ও সাংস্কৃতিকভাবে বিকশিত হয়। সতেরোশো শতক থেকে বিশ শতক পর্যন্ত যুক্তরাজ্য গড়ে তোলে বিশ্বের সবচেয়ে বড় উপনিবেশ সাম্রাজ্য, ব্রিটিশ সাম্রাজ্য। আঠারোশো এক সালে গ্রেট ব্রিটেন ও আয়ারল্যান্ড একত্রিত হয়ে ইউনাইটেড কিংডম গঠিত হয়। যদিও উনিশশো বাইশ সালে আয়ারল্যান্ডের বড় অংশ স্বাধীন হয়ে যায়, কিন্তু নর্দার্ন আয়ারল্যান্ড এখনও যুক্তরাজ্যের অংশ। যুক্তরাজ্য বিশ্বের অন্যতম বৃহৎ অর্থনীতির দেশ। এর জিডিপি প্রায় তিন ট্রিলিয়ন ডলার। এর অর্থনীতি প্রধানত নির্ভর করে সার্ভিস সেক্টর, বিশেষ করে ব্যাংকিং, ফিন্যান্স, শিক্ষা, স্বাস্থ্যসেবা ও পর্যটন।
লন্ডন হচ্ছে একটি বৈশ্বিক আর্থিক কেন্দ্র। পাশাপাশি উচ্চশিক্ষা এবং বিজ্ঞান প্রযুক্তি গবেষণায় যুক্তরাজ্য বিশ্বসেরা অবস্থানে রয়েছে। অক্সফোর্ড ও ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয় আন্তর্জাতিকভাবে বিখ্যাত। যুক্তরাজ্যের সংস্কৃতি বিশাল এবং বৈচিত্র্যময়। এদেশ জন্ম দিয়েছে বহু বিশ্ববিখ্যাত লেখক, কবি ও নাট্যকার, যেমন William Shakespeare, Charles Dickens, J K Rowling প্রমুখ। সঙ্গীত জগতে the Beatles এবং অ্যাডেল সহ বহু শিল্পী বিশ্বব্যাপী জনপ্রিয়। খেলাধুলার দিক থেকেও যুক্তরাজ্যের রয়েছে গৌরবময় ইতিহাস। ফুটবল, ক্রিকেট, রাগবি এবং টেনিস এখানে অত্যন্ত জনপ্রিয়। এছাড়া ব্রিটিশ রাজপরিবার ও রাজকীয় ঐতিহ্য সারা বিশ্বে বিশেষ কৌতূহলের বিষয়। যুক্তরাজ্যে জীবনযাপন মানে শৃঙ্খলা, স্বাধীনতা এবং সংস্কৃতির চমৎকার এক মিশ্রণ। এটা এমন এক জায়গা যেখানে পুরনো ঐতিহ্য আর আধুনিকতার হাত ধরাধরি করে চলে প্রতিদিন। যুক্তরাজ্যে মানুষ শুধু ইতিহাস আর রাজপরিবার না, এটা হলো দক্ষ কর্মীর স্বপ্নের জায়গা, যেখানে কর্মসংস্থানের সুযোগ আছে স্থানীয় ও আন্তর্জাতিক সবার জন্যই। দেশটিতে কিভাবে যাবেন এবং কত টাকা লাগে, কোন কাজের কত টাকা বেতন এবং কি কি কাগজপত্র প্রয়োজন হয় তা থাকছে পরবর্তী ভিডিওতে।